সেপ্টেম্বরের এক সকালে পুলিশের কাছে এক ফোন এলো। এক বৃদ্ধ মানুষ ফোন করেছে। তিনি ফোন করে বলছেন যে আমার ছেলে কালকের রাত্রেবেলা ওই ছটা কি সাতটা হবে এই সময় বেরিয়ে গেছে, কিন্তু তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। তাকে যতবার আমরা ফোন করার চেষ্টা করছি তার ফোনটা সুইচ অফ বলছে। তো তখন পুলিশ নর্মালি সকাল সকাল কিছু না ভেবে বলে, ঠিক আছে স্যার, আপনার ছেলের নামটা কি যে নিখোঁজ হয়েছে? বলে অভিষেক মিশ্রা। আচ্ছা স্যার, আপনার নামটা কি? তখন সে বলে যে আমার নাম হচ্ছে আইপি মিশ্রা। এবং সেই দ্য মোমেন্টে পুলিশের মানে লেখার যে কলমটা আছে সেটা থেমে যায়। তার কারণ সে জানে যে who is this I P Mishra. I P Mishra হচ্ছে শুধুমাত্র ভারতের স্টিল শহর ভিলাইয়ের একটা one of the renowned personality না, তিনি সারা ভারতে কলেজের চেইন চালান। তার যে কলেজ আছে সেই কলেজের নাম হচ্ছে শঙ্করাচার্য গ্রুপ অফ কলেজ, এবং ভারতের একাধিক জায়গায় নানান college, engineering college, medical college ওনার আছেন, এবং উনি প্রায় দুশো থেকে পাঁচশো কোটি টাকার মালিক। তো এই ক্ষেত্রে পুলিশ তো আলট্রা অ্যাক্টিভ হবেই। একটা জিনিস তো আমরা দেখেইছি যে গরিবের সন্তান মারা গেলে পুলিশ খুব একটা অত অ্যাক্টিভ হয় না, কিন্তু এই ক্ষেত্রে পুলিশ খুবই অ্যাক্টিভ। আধ ঘন্টার মধ্যেই তারা সবাই চলে যায় এই আইপি মিশ্রার বাড়িতে যে কি হয়েছিল পুরো ব্যাপারটা। এবার আইপি মিশ্রার কাছে যখন যায় তখন আইপি মিশ্রা পুরো ব্যাপারটা এক এক করে বলতে থাকে যে ছেলে অভিষেক মিশ্রা কালকেই দিল্লি থেকে ফেরত এসেছে এবং দুপুর নাগাদ সে ফেরত এসে বাড়ি এসে লাঞ্চ করে, একটু রেস্ট নেয়, অ্যান্ড ঠিক বিকেলবেলা নাগাদ হঠাৎই সে একটা ফোন পায়। ফোনের জন্য সে বেরিয়ে চলে যায় অ্যান্ড বেরোনোর আগে বলে যে আমি বাড়ি এসে ডিনার করব, আমি কয়েক ঘন্টার মধ্যেই ফেরত আসবো, ব্যাস এটাই। এরপর রাত্রেবেলা দশটা এগারোটা বেজে যায়, সবাই তাকে ফোন করতে থাকে। প্রথমে তাকে ফোন করলে সে ফোনটা সে কেটে দেয়। কেটে দেওয়ার পরে সে বলে যে আমি একটু ব্যস্ত আছি, পরে ফোন করছি। অ্যান্ড then রাত্রেবেলা দশটা এগারোটা নাগাদ তার ফোনটা সুইচ অফ হয়ে যায়। এবার তখন পুলিশ বলে, আচ্ছা আপনারা এই যে ফোন কেটে দিচ্ছে, ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছে, তো রাত্রেবেলায় আপনারা তো ভাবতে পারতেন যে আপনার ছেলের কিছু একটা হয়েছে বা সে কোথাও চলে গেছে বা এরকম কোনো ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে আইপি মিশ্রা বলে যে দেখুন, আমার যে কলেজ আছে সেই কলেজের পুরো দায়িত্বটাই এখন আমার ছেলের কাঁধে। তো পুরো জিনিসটা দেখতে গেলে তার অনেক নাইট সে বাইরে থাকে, তো সেই হিসেবে আমরা সেই ব্যাপারে খুব একটা চিন্তা করি না। তো সেই ক্ষেত্রে আমরা ভেবেছিলাম যে কোনো ব্যবসার কাজে সে হয়তো আটকে গেছে, রাতটা হয়তো সেখানে স্পেন্ড করে সে সকাল বা কোথাও চলে আসবে। কিন্তু সকালবেলাও আমরা যখন দেখছি যে তার ফোনটা সুইচ অফ, তার ব্যাপারে কিছুই জানতে পারছি না। তার পার্সোনাল যে সেক্রেটারি আছে তাদেরকে ফোন করলাম, কলেজে ফোন করলাম, সমস্ত জায়গায় ফোন করলাম, কিন্তু কোথাও তার ওয়্যার অ্যাবাউট আমরা জানতে পারছি না। সেই মোমেন্টে আমরা কমপ্লেনটা করতে বাধ্য হই। তো ঠিক আছে, পুলিশ এইটুকু আইপি মিশ্রার কাছ থেকে শোনার পর এই অভিষেক মিশ্রার যে ওয়াইফ আছে তার সাথেও কথা বলে, সেও সেম জিনিসই বলে। এবং এই অভিষেক মিশ্রা আজ থেকে প্রায় চার বছর আগে বিয়ে করেছিল, তার দুটো সন্তানও আছে। তো সেই হিসাবে একটা হ্যাপি ফ্যামিলি থেকে এই অভিষেক মিশ্রা বিলং করে। বর্তমানে তার বাবার প্রদত্ত যে কলেজ আছে তার already secretary and general manager হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তার ব্যাপারে মোটামুটি অফিস কলিগদের কাছে এবার পুলিশ যায় যে দেখা যাক তার অফিসে কোনো সিক্রেট লুকিয়ে আছে কিনা। তো অফিসে গেলে অফিসে নর্মাল কথাবার্তায় কনভারসেশনে অভিষেক মিশ্রার ব্যাপারে সেরকম কোনো কমপ্লেন আসেনি। অভিষেক মিশ্রা অ্যাকচুয়ালি তো মালিক, মালিকের ব্যাপারে কোনো কর্মচারী কী বা বলবে। তো সেই ক্ষেত্রে পুলিশ সেখান থেকে নিরাশা হয়ে পুলিশ এবার ডিসাইড করে যে চলো অভিষেক মিশ্রা যে বাড়ি থেকে বেরিয়েছিল ছটা সাতটা নাগাদ, তো তার কলটা আমরা ট্রেস করি। এবার কলটা ট্রেস করে দেখে যে ওই অভিষেক মিশ্রা বাড়ি থেকে বেরিয়ে সে কিন্তু বেশি দূরে যায়নি, সে ওই ভিলাই শহরেই স্মৃতিনগর বলে একটা জায়গা আছে সেইখানে তার লাস্ট লোকেশন দেখাচ্ছিল। কিন্তু হঠাৎই তারপর তার আর লোকেশন ট্রেস করা যাচ্ছে না। এবার সেইখানেই তার ফোনটা সুইচ অফ হয়েছে কিনা বা সেইখান থেকে আগে গিয়ে তার ফোনটা নর্মালি সুইচ অফ হয়েছে কিনা, এইগুলো পুলিশ আর্লি স্টেজে কিছুই বলতে পারছে না। পুলিশের তদন্ত কন্টিনিউ করছে। সমস্ত কিছু করতে করতেই পুলিশের প্রায় চার পাঁচ দিন লেগে যায়। এবার চার পাঁচ দিন পর হঠাৎই পুলিশের কাছে একটা খবর আসে যে রায়পুর এয়ারপোর্টের পাশে একটা গাড়ি বেশ কয়েকদিন ধরে দাঁড়িয়ে আছে। পুলিশ সেখানে যায় এবং সেখানে গিয়েই তারা যে অভিষেক মিশ্রা যে গাড়িটা নিয়ে বেরিয়েছিল দেখেছে এটা তো সেই গাড়ি। এবার পুলিশ ভাবে যে এখানে গাড়িটা পাওয়া গেছে, তার মানে কি এটা হতে পারে যে অভিষেক মিশ্রা কোনো একটা হাড়িতে মানে দেশের অন্য কোনো প্রান্তে গেছে, এয়ারপোর্টে গেছে, তো সেই কারণে এখানে পার্ক করে গাড়িটা চলে গেছে। কিন্তু তখন পুলিশের মনে হয় না, এয়ারপোর্টে তো স্পেশাল পার্কিং সিস্টেম আছে, এনার তো এমন প্রবলেম না যে পার্কিংয়ের যে ফিজ আছে সেটা বাঁচানোর জন্য এইখানে গাড়িটা রেখে চলে গেছে। আরে এইখানে গাড়িটা লাগলে তো আবার গাড়িটা চুরি হওয়ারও একটা ব্যাপার থাকতে পারে, তো সেই ক্ষেত্রে অভিষেক মিশ্রা কেন করবে? তো এবার পুলিশ ডিসাইড করে যে তারা সিসিটিভি ক্যামেরার সমস্ত কিছু চেক করবে। ওই রাস্তায় যতগুলো টোল নাকা আছে, যতগুলো সিসিটিভি আছে, সমস্ত কিছু চেক করতে থাকে এবং চেক করতে করতে একটা জিনিস দেখতে পায় যে যে রাতে অভিষেক মিশ্রা বেরিয়েছিল সন্ধ্যেবেলা ছটা কি সাতটার সময়, সেই রাতেই এগারোটা কি বারোটার দিকে অভিষেক মিশ্রার গাড়ি একটা টোল নাকা সেটা পার হয়েছে এবং সেখানে সিসিটিভিতে সেই গাড়িটাকে আসতেও দেখা গেছে। তো সেই ক্ষেত্রে পুলিশ ভাবে যে গাড়ির ভিতরে কি আছে, কিন্তু গাড়ির ভিতরে সিসিটিভি ফুটেজ দ্বারা কোনোভাবেই আইডেন্টিফাই করা যাচ্ছে না যে কে ছিল। কিন্তু ওখানে যে অভিষেক মিশ্রা ছিল না সেটা সামহাও কনফার্ম হয়ে যায়। তার কারণ কি, ফ্যামিলির মানুষরা তো ভিডিও দেখলে কিছুটা বুঝতে পারে যে এটা কি আমাদের ছেলে নাকি অন্য কেউ। এবং ওখানে যদি অভিষেক মিশ্রা থাকে, কিন্তু অভিষেক মিশ্রার সাথে ওই গাড়িতে আর একটা কি আছে, মানে ওখানে দুজন লোককে দেখা গেছিলো। তো পুলিশ আপাতত এই সিসিটিভি ফুটেজটা নিয়ে তদন্তটা এগোতে থাকে, কিন্তু তদন্ত পুলিশ আর বেশি দূর এগোতে পারছে না। এবার পুলিশ ডিসাইড করে যে ওইখানকার ডাম্প ডেটা, ডাম্প ডেটা কি, এটার ব্যাপারে আমি আগে একদিন আপনাদেরকে বলেছি, তো আজকেও আবার বলে দিচ্ছি যে দেখুন, একটা এরিয়া থেকে কোনো একটা ধরুন গাড়ি ক্রস করছে, এবার ওই এরিয়াতে সেই সময় কতগুলো ফোন নাম্বার অ্যাক্টিভ আছে, কতগুলো ফোন নাম্বার ওইখানে আগে আসেনি কিন্তু এখন এসছে, মানে ওই জায়গাটাতে লাস্ট দশ বারো দিনে হয়তো যতগুলো ফোন নাম্বার অ্যাক্টিভ ছিল এসেছে গেছে, প্রত্যেকটা ফোন নাম্বার পুলিশ চেক করছে। এই চেক করতে গিয়ে পুলিশ রীতিমতন এক কোটি ফোন নাম্বার ওখানে ছেঁকে ফেলে। কিন্তু ছেঁকে ফেলেও না পুলিশ খুব একটা মানে আইডিয়া করতে পারছিল না যে কার উপর সন্দেহ করব। ভিলাই শহর, এখানে তো অনেককেই অভিষেক মিশ্রা চেনে, তো সেই ক্ষেত্রে অনেকগুলো নাম্বারই আসছে যাদের সাথে এই অভিষেক মিশ্রা কিন্তু আগেও কথা বলেছে। তো তাদেরকে ডেকে টুকটাক তদন্ত করার পর তাদের যে অ্যালিবাইগুলো আছে সেগুলো সমস্ত পুলিশ দেখে ভাবে যে না, এইভাবে চলবে না। এইবার তারা আবার পুরনো জায়গায় চলে যায় যে অভিষেক মিশ্রা তার যে ফোনটা ছিল সেই ফোনটা স্মৃতিরত্নে গিয়ে ওখানে গিয়ে ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায়, মানে সুইচ অফ হয়ে যায়। তো সেই জায়গাতেই তারা তদন্তের প্লটটা সাজায়। সমস্ত কিছু সাজানোর মাঝেই পুলিশের হঠাৎ করে একটা জিনিস মাইন্ডে চলে আসে, ভাবে কি যে এই যে কলটা এসছে, মানে এই যে অভিষেক মিশ্রা সে যে মিসিং আছে, এক তো বড়লোক ফ্যামিলির ছেলে, প্রচুর পয়সা কড়ি, এবং এই ঘটনাটা কিন্তু আমি বলছি দু হাজার পনেরো সালে, এবং সেই সময় ভিলাই, ভিলাই সাইডে যেই সব জায়গা আছে না, সেখানে নকশাল আন্দোলন ধিকি ধিকি করে জ্বললেও জ্বলছে। কিন্তু ভারতের তো নকশাল আন্দোলন একটা তো ব্যাপক আকার নিয়েছিল, সেটাকে মাওবাদী বলি আমরা অনেক রকমভাবে বলি, কিন্তু সেটা দু হাজার পনেরোতে অনেকটা কমে গেছিলো। মানে সেন্ট্রাল গভর্নমেন্ট ব্যাপকভাবে ধরপাকড় জঙ্গলে গিয়ে গিয়ে যাতা করছিল, তো সেই ক্ষেত্রে কমে গেলেও দিকে দিকে জ্বলছিল। তো সেই ক্ষেত্রে নকশালদের সেই সময় সবথেকে বড় দরকারই ছিল যে টাকা এবং অস্ত্র। টাকা থাকলে অস্ত্র অটোমেটিক্যালি চলে আসবে। তো সেই ক্ষেত্রে অভিষেক মিশ্রাকে যদি নকশালরা কিডন্যাপ করে, তো সেই ক্ষেত্রে কি একটা কিডন্যাপিংয়ের কল আসবে। তো সেই ক্ষেত্রে পুলিশ ডিসাইড করে যে এই আইপি মিশ্রা অ্যান্ড তার ফ্যামিলির পুরো ফোনটাকে ট্র্যাক করা হবে। অ্যান্ড হ্যাঁ, পুলিশের তদন্তে এই জায়গাটা একদম ক্লিয়ার কাট হয়ে গেল। হঠাৎই আইপি মিশ্রার ফোনে একটা ফোন আসে এবং সেই ফোনে ক্লিয়ারলি বলা হয় যে তোমার ছেলেকে আমরা তুলে নিয়েছি অ্যান্ড আমাদেরকে কুড়ি কোটি টাকা দিতে হবে, তবে গিয়ে তোমার ছেলে ছাড় পাবো। এইবার পুলিশ এই জিনিসটা দেখার পর বুঝতে পারে তার মানে এখানে নকশালরা জড়িত আছে। পুলিশ ওই যে কল রেকর্ডিংসটা আছে সেটার ব্যাপারে আইপি মিশ্রা অ্যান্ড তার ফ্যামিলির সাথে কথা বলে এবং কথা বলে তাদেরকে বোঝায় যে আপনারা যে এই ব্যাপারটা লুকিয়ে গেছিলেন, আপনারা যে টাকাটা দিয়ে দিচ্ছিলেন, হতে পারতো যে নকশালরা আপনাদের ছেলেকে অলরেডি মেরে দিয়েছে, মেরে দিয়ে আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের কেন বলেননি? যে পুলিশ তদন্ত করে, পুলিশের সিনিয়র পুলিশ অফিসার যারা আছে তারাও এখানে আসে, এসে সমস্ত কিছু তদন্ত করতে করতে তারা একটা লুপ হোল খুঁজে পায়। সেটা কি, যখন তারা ফোন করেছে তারা বলেছে লাল সালাম। এটা তো মাওবাদীরা বা নকশালরা বা যারা লেফট উইং আছে তারা অনেক সময় এটা কথাটা বলে লাল সালাম, স্টার্টিংয়ে লাল সালাম বলে, কিন্তু যখন কলটা কেটে দিয়েছে লাস্টেও তারা লাল সালাম বলে, কিন্তু লাস্টে এইবার এই অভিষেক মিশ্রা কিডন্যাপিংয়ের কেসে লাল সালাম বলেনি। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আরও যত জায়গায় এই নকশালদের কিডন্যাপিংয়ের কেস আছে, ফিরতির কেস আছে, সেইখানে প্রত্যেকটা জায়গায় পুলিশ দেখেছে তারা আর চাই বলুক না কেন, তারা প্রথমে লাল সালাম বলবে এবং শেষেও এন্ডিংটাও লাল সালাম বলে করবে। তো সেই ক্ষেত্রে পুলিশ বুঝতে পারে যে কোনো এক চক্র এখানে পুলিশকে ডাইভার্ট করতে চাইছে, পুলিশ যাতে বুঝতে না পারে সেই কারণেই ইচ্ছে করে তারা আইপি মিশ্রাকে কিডন্যাপিংয়ের প্ল্যানটা সাজিয়েছে এবং তারা বোঝাতে চেয়েছে তোমার ছেলেকে নকশালরা তুলে নিয়ে গেছে। তো এইখানে মেইন মোটিভটা কি, পুলিশ এই নকশালের ব্যাপারটা ক্লিয়ার কাট করে কেটে দেয়। তার মানে কি, মোটিভ এখানে অন্য কিছু। এইবার এই যে অভিষেক মিশ্রা আছে, সেই অভিষেক মিশ্রার বর্তমানে কিছু নেই, ভবিষ্যৎ আমরা জানি না। তো বেটার টু বি অভিষেক মিশ্রার যে হিস্ট্রি আছে সেইটা ডিসাইড করে যে একটু পুলিশ দেখবে। পুলিশ প্রথমে যায় তার কর্মস্থানে, মানে তার বাবার তৈরি করা যে শঙ্করাচার্য গ্রুপ অফ কলেজ আছে, নানান কলেজে, সেইখানে নানান যে এমপ্লয়ি আছে তাদের সাথে কথা বলতে থাকে এবং কথা বলতে বলতে পুলিশ ডিসাইড করে যে আমরা একটা জিনিস দেখব যে কোনোভাবে এখানে যে আগে যাদেরকে এখানে কাজ করতো, যারা এখান থেকে চলে গেছে, যাদেরকে টার্মিনেট করা হয়েছে, যারা বর্তমানে কাজ করছে, তারা এই অভিষেক মিশ্রার ব্যাপারে কি মত রাখে। অভিষেক মিশ্রা কেমন? প্রথমবারে যখন তদন্ত করেছিল তখন পুলিশকে সবাই ভালো ভালো বলেছিল, কিন্তু অভিষেক মিশ্রা আজ প্রায় কুড়ি থেকে তিরিশ দিন হয়ে গেছে গায়েব। এইবার আস্তে আস্তে না সবাই মুখ খুলতে শুরু করে। অভিষেক মিশ্রার ক্যারেক্টারের উপর প্রচুর কাদা ছিটানো হয়। সবাই বলে যে এই অভিষেক মিশ্রার যে ক্যারেক্টারটা আছে না, সেই ক্যারেক্টারটা খুব একটা দুধে ধোয়া না। তো এই ক্ষেত্রে জাজ করতে করতে পুলিশ তার অতীতে একটা জিনিস জানতে পারে যে তারই কলেজে, এই ভিলাইতেই একটা ইঞ্জিনিয়ারিং কলেজে একটা এইচআর ছিল এবং সেই এইচআরের সাথে এই অভিষেক মিশ্রার নাকি বেশ কথোপকথন হতো এবং রসরস মাখো মাখো একটা সম্পর্ক ছিল।
এরপর পুলিশ একটা জিনিস মনে করে ফেলে যে তারা যখন এই অভিষেক মিশ্রার কল ডিটেলস দেখছিল, সেই কল ডিটেলসে একজন এমপ্লয়ের নাম্বার পাওয়া গেছিলো, যার সাথে ফ্রিকোয়েন্টলি লাস্ট চার পাঁচ বছর ধরে, মানে তারও বেশি সময় ধরে প্রচুর কথাবার্তা হয়েছে। কিন্তু সেই সময় না পুলিশ খুব একটা সন্দেহ করেনি, তার কারণ ভেবেছে যে একটা এমপ্লয়ি বা এক্স এমপ্লয়ি, তাদের সাথে তো একটা মালিকের কথা হতেই পারে, তো সেই ক্ষেত্রে এত সন্দেহের কী আছে। কিন্তু এইবার যখন তদন্তে ওই এইচআর ম্যানেজার, যার নাম হচ্ছে কিশমি জৈন, তার নামটা চলে আসে, তখন পুলিশ ভাবে যে এইবার তাহলে তদন্তের ব্যাপারটা আমরা এই দিকে একবার ঘুরিয়ে দেখি যে কোনোভাবে কোনো কিছু যদি হয়। এবার অভিষেক মিশ্রার যে লাস্ট কল ছিল, সেই কলটা কাকে ছিল জানেন? কিশমি জৈনকে। এইবার পুলিশ ভাবে যে তাহলে আমরা একটা অ্যাঙ্গেল পাচ্ছি। এবার কিশমির ওখানে তারা যায়। এবার কিশমির বাড়ি কোথায়? কিশমির বিয়ে হয়ে গেছে। এবার কিশমির ব্যাপারে আমি বলছি, কিন্তু তার আগে জেনে নিন তদন্তটা কীভাবে পুলিশ করছে, অ্যান্ড তারপর তার হিস্ট্রিটা জানবেন। কিশমির বাড়িতে যায়, বাড়ি গিয়ে দেখে যে কিশমির বাড়িটা, আরে ভাই স্মৃতিনগরে, যে স্মৃতিনগরে এই অভিষেক মিশ্রার ফোনটা লাস্ট সুইচ অফ হয়েছিল, বন্ধ হয়েছিল। তো সেই ক্ষেত্রে পুলিশের আরও সন্দেহ বাড়ে। এইবার এই কিশমি জৈনকে নানানভাবে তদন্ত করে পুলিশ দেখতে পায় যে এই কিশমি জৈন কয়েকদিন আগেই সিজারের মাধ্যমে একটা বাচ্চার জন্ম দিয়েছে। তো সেই ক্ষেত্রে তাকে খুব একটা প্রেশারও দিতে পারছে না, তার হাজবেন্ডও ছিল। সবাইকে তদন্ত করে মানে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে না, ব্যাপারটা নর্মাল, মানে এমন কোনো কিছু এখানে নেই যেটাতে সন্দেহ করা যায়, কল হয়েছে। ইভেন এই যে কিশমি আছে না, এই কিশমির যে হাজবেন্ড আছে যার নাম হচ্ছে বিকাশ জৈন, এই বিকাশ জৈনও কিন্তু এই অভিষেক মিশ্রাকে চিনত। তার মানে কি হাজবেন্ড ওয়াইফ দুজনেই চিনত। তো সেই ক্ষেত্রে পুলিশ ভাবে যে না, এখানে ঠিক সেট আপটা হচ্ছে না। এবার কিশমি জৈনের পুরো হিস্ট্রিটা জানো। কিশমি জৈন একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করে। সে এই অভিষেক মিশ্রার যে কলেজ আছে শঙ্করাচার্য গ্রুপ অ্যান্ড কলেজ, সেইখানে অ্যাজ এ এইচআর ম্যানেজার হিসেবে কাজ করতো। তার সাথে সেই স্টুডেন্টদের যে ডেভেলপমেন্ট পার্টটা আছে সেটাও দেখতো, তার সাথে সাথে এমপ্লয়ি ব্যাপারটাও দেখতো। এবার এ ছিল এই অভিষেক মিশ্রার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে কী হয়, একটা সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কের মধ্যে সম্পর্কের গভীরতাটা অনেক বাড়তে থাকে এবং একটা সময় এই কিসমি অন্য একটা জায়গায় বিয়ে করে নেয় এবং সেই বিয়েটা করে বিকাশ জৈনকে। এই বিকাশ জৈনও ভিলাইয়ের একটা বড় বিজনেসম্যান ছিল, টাকা পয়সার কোনো অভাব ছিল না। তো সেই ক্ষেত্রে দুজন আলাদা হয়ে যায়, দুজনের দুটো লাইফ হয়ে যায়। এদিকে অভিষেক মিশ্রা তো এই সম্পর্কে জড়ানোর আগে থেকেই বিবাহিত ছিল। তো সেই ক্ষেত্রে এখানে চ্যাপ্টারটা রীতিমতন ক্লোজ হয়ে যায়। কিন্তু পুলিশের কাছে চ্যাপ্টারটা এখন ক্লোজ করার কোনো কথাই আসে না। পুলিশের কাছে কেসটা পুরোপুরি ওপেন হয়ে বসে আছে। পুলিশ ভাবে যে কোনোভাবে কোনো ছকেই কিছুই মেলাতে পারছি না। ফোন রেকর্ডস দেখা হয়েছে, লোকেশন দেখা হয়েছে, ডাম্প ডেটা দেখা হয়েছে, হিস্ট্রি সমস্ত কিছু দেখা হয়েছে, সন্দেহটা কোনো জায়গাতেই আসছে না। সন্দেহটা আসছিল একটা জায়গায় যে এই যে অভিষেক মিশ্রার যে গাড়িটা সিসিটিভিতে দেখা গেছিলো, সেই গাড়ির মধ্যে যে দুজন ব্যক্তি আছে তারাই কেউ না কেউ হবে। এবার পুলিশ ওই দুটো লোককে কি করে হুট করে চিনবে? কিন্তু এবার পুলিশ ভাবে যে সবাইকে ডেকে ডেকে একটু নিজেদের মতন তদন্ত করা যাক। তো এইভাবে এক এক করে তদন্ত করতে করতে তারা কিশমিকে আবার ডাকে, কিন্তু কিশমি এইবারও ক্লিন চিট পেয়ে যায়। কিন্তু এইবার ডাকে এক স্পেশাল ব্যক্তিকে, সেই ব্যক্তির নাম হচ্ছে কিশমি জৈনের হাজবেন্ড বিকাশ জৈনকে। বিকাশ জৈন প্রথমে তো বিন্দাস, না আমি জানি না, সে মানে সে মানে অভিষেক যে মিশ্রা আছে তাকে আমিও চিনতাম, আমি যেহেতু ব্যবসায়ী আমার সাথে একটা মোটামুটি সম্পর্ক ছিল, আমার ওয়াইফ তার কলেজে আগে চাকরি করতো, that's all. কিন্তু হঠাৎ করে পুলিশ একটা জিনিস মেনশন করে যে আচ্ছা আপনার ওয়াইফের সাথে অভিষেক মিশ্রার সম্পর্কটা কি? বলে যে দেখুন এমপ্লয়ি আর এমপ্লয়ার, এবং তার উপরে যদি কিছু বলেন যে তাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল, ব্যাস that's all. তখন পুলিশ বলে শুধু এমপ্লয়ি আর এমপ্লয়ারের সম্পর্ক, শুধু বন্ধুত্বের সম্পর্ক, আর কোনো সম্পর্ক ছিল না? বিকাশ জৈন চুপ করে আছে। তখন পুলিশ কিছু প্রমাণ দেখায়, বলে যে দেখুন তো এই ছবিগুলো এবং এই ছবিতে কোন দুটো ব্যক্তি আছে। তাকে যে ছবিগুলো দেখানো হচ্ছে সেখানে দেখানো হচ্ছে যে কিমশি জৈন এবং অভিষেক মিশ্রার বেশ কিছু ছবি। এরপর পুলিশ এখানেই থামে না, এরপর বলে যে আমরা ইচ্ছে করলে আরও এমন অনেক ছবি দেখাতে পারি যেই ছবিগুলো শুধুমাত্র হয়তো আপনিই দেখেছেন এবং অভিষেক মিশ্রা দেখেছে আর কিমশি দেখেছে, এবং সেখান থেকে অনেক কিছু প্ল্যান হয়েছে। এবং ছবিটা যখন দেখায় তখন দেখে যে কিমশি জৈন আর অভিষেক মিশ্রার কিছু ঘনিষ্ঠ ছবি পুলিশ কোথা থেকে কালেক্ট করে নিয়ে এসছে। অ্যান্ড এরপর বিকাশ জৈন খানিকক্ষণ চুপ করে থাকার পর পুলিশকে বলে যে সহ্যের সমস্ত লিমিট এই অভিষেক মিশ্রা পার করে ফেলেছিল। অভিষেক মিশ্রার সাথে আমার ওয়াইফের একটা সম্পর্ক ছিল, সেটা কলেজে থাকাকালীন। অভিষেক মিশ্রা তখনও কিন্তু বিবাহিত ছিল, কিন্তু তারপরেও সে একটা বাইরে অবৈধ সম্পর্ক আমার ওয়াইফের সাথে চালাচ্ছিল। কিন্তু এরপর আমার ওয়াইফের বিয়ে ঠিক হয়ে যায় আমার সাথে, সে আমাকে বিয়ে করে, সে ওই জবটা ছেড়ে দেয়। কিন্তু তখনও অভিষেক মিশ্রা চাইছিল যে এই সম্পর্কটা তারা কন্টিনিউ করুক, কিন্তু আমার ওয়াইফ কিমশি সে আর এই নোংরা কাজে জড়াতে চাইছিল না। সে বিয়ের পর থেকেই বারবার অভিষেক মিশ্রাকে বলতো যে না আমি এর মধ্যে থাকতে চাই না, আমার হাজব্যান্ড, আমার একটা ফ্যামিলি আছে, ইভেন আমরা একটা বাচ্চা নেওয়ার প্ল্যানও করছি। তো সেই ক্ষেত্রে অভিষেক মিশ্রা কিছু খারাপ ছবি দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করতে থাকে এবং কন্টিনিউয়াস ব্ল্যাকমেলে আমার ওয়াইফ রীতিমতন ভেঙে পড়ে। এবং একদিন আমার ওয়াইফ কিমশি জৈন সে বলে আমাকে যে আমার যে আগের এমপ্লয়ার ছিল অভিষেক মিশ্রা, শঙ্করাচার্য গ্রুপ অফ কলেজের ওনার, সে আমাকে ব্ল্যাকমেল করছে ছবি দেখিয়ে, আমাদের আগের সম্পর্কটাকে এখনও কন্টিনিউ করতে বলছে, সেটা আমি চাই না। তখন এই যে বিকাশ জৈন আছে সে রীতিমতন ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। সে প্রথমে ফোন করে অভিষেক মিশ্রাকে আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই এই অভিষেক মিশ্রা সেই সব কিছুতেই বোঝেনি। এরপর এই বিকাশ জৈন একটা মাস্টার প্ল্যান করে। সে কিমসিকে বলে যে না, একে বাঁচিয়ে যতদিন রাখবো ততদিন তোমাকে সে অত্যাচার করবে, তো এই অত্যাচারটা আমি আর সহ্য করবো না। তখন এই যে কিমসি জৈনের কাকা আছে, যার নাম হচ্ছে অজিত সিং, তাকে ফোন করে এই বিকাশ জৈন। কারণ কারণ কি, এই বিকাশ জৈনের সাথে ব্যবসায়িক একটা ভালো সম্পর্ক ছিল এই কিমসি জৈনের কাকার। তো সেই ক্ষেত্রে অজিত সিং আসে, তারা একটা প্ল্যান বানায় এবং সেই প্ল্যানে এইটাই হয় যে তারা এই অভিষেক মিশ্রাকে আলটিমেটলি পৃথিবী থেকে সরিয়ে দেবে। তারই পাশেই গর্ত করে, সেই গর্তটা প্রায় ছ ফুট মতন ছিল এবং বাজার থেকে প্রায় একশো কেজি লবণ কিনে নিয়ে আসে। এই সমস্ত কিছু করার পর তারা সোজা কিমসিকে বলে যে তুমি অভিষেক মিশ্রাকে ফোন করো এবং ফোন করে বলো যে বাড়িতে কেউ নেই, তুমি চলে আসো। অভিষেক মিশ্রাও সেই প্ল্যানে পা দিয়ে কিমসির ফোনে সোজাসুজি দিল্লি থেকে এসে বাড়িতে একটু রেস্ট করি, লাঞ্চ করি, সঙ্গে সঙ্গে ছটা সাতটা নাগাদ বেরিয়ে যায় এবং বাড়িতে বলে যায় যে রাত্রেবেলায় ডিনারটা কিন্তু আমি তোমাদের সাথেই করবো। কিন্তু সেই ডিনারটা আর তার করা হয়নি তার কৃতকর্মের জন্য। এইবার সে কিমসির কাছে যায়। যখনই সে বাড়িতে ঢোকে সেই সময় পিছন থেকে এই অজিত সিং এবং বিকাশ জৈন আসে, রড দিয়ে ছুরি দিয়ে তাকে আঘাত করে। ওখানেই এই অভিষেক মিশ্রা লুটিয়ে পড়ে। তাকে ওখানে মারার পর তারা যে ছ ফুটের গর্তটা আগে থেকেই খুঁড়ে রেখেছিল সেইখানে তাকে ফেলে, তার উপর লবণ ছিটিয়ে দেয় এবং গর্তটাকে বুঝিয়ে দেয়। তার উপর তারা কি করে, তাদের যে গার্ডেন ছিল, বাড়ির গার্ডেন, সেই বাড়ির গার্ডেনে সেইখান থেকে তারা কিছু ফুলকপি নিয়ে আসে এবং ওই গর্তটার উপর সেই ফুলকপিগুলোকে তারা বসিয়ে দেয় যাতে কেউ বুঝতে না পারে। এবং বলবেন যে এই লবণটার কি কাজ ছিল, সেটা লবণটা কেন দেওয়া হয়েছিল? অ্যাকচুয়ালি লবণটা দেওয়া হয়েছিল যাতে বডিটা তাড়াতাড়ি পচে একদম গলে যায়। এরপর পুলিশ বিকাশ জৈনকে, কিশমি জৈনকে এবং অজিত সিংকে, এই তিনজনকে অ্যারেস্ট করে। ওই বাড়ি থেকে ওই লাশটাকে উদ্ধার করা হয় মাটি খুঁড়ে এবং কোর্টে পুরো কেসটা চলতে থাকে। এবং কেসটা চলতে চলতে প্রথমে লোয়ার কোর্টে কিসমি জৈনকে এখান থেকে পুরোপুরি মুক্তি দেওয়া হয়। বলে যে কিসমি জৈন নাকি এই কেসে কিছুই জানতো না, কিন্তু উল্টো দিকে পুলিশের কাছে ক্লিয়ার প্রমাণ আছে যে এই কিসমি জৈনই ফোন করে অভিষেক মিশ্রাকে ডেকেছিল। তাহলে এই জায়গাটাতে কোথাও না কোথাও কোর্টের গাফিলতি হচ্ছে মনে হচ্ছে কি হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আইপি মিশ্রা এই জিনিসটা জানতে পেরে যে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে কিসমি জৈনকে ছেড়ে দেওয়া হয়েছে এবং বাদবাকি দুজনকে আজীবন কারাবাস দেওয়া হয়েছে, তারা সোজা চলে যায় হাইকোর্টে। হাইকোর্টে যে রায়টা আসে সেই রায়টা রীতিমতন আপনাকে অবাক করে দেবে।
এই কিসমি জৈনকে তো ছেড়ে দেওয়াই হয়েছে, সেক্ষেত্রে তো কোনো আর কিছু হয়নি। উল্টো উল্টো দিকে এই যে অজিত সিং আছে এবং বিকাশ জৈন আছে, তাদেরকেও বেকসুর খালাস করে দেওয়া হয়। কেন? সেখানে কোর্ট বলে যে এই পুরো কেসটাতে পুলিশ প্রথমে তো কোনো কিডন্যাপিংয়ের কেস দেয়নি, তাহলে এখানে মার্ডারটা আসলো কি করে? মানে কিডন্যাপিং হয়নি, তাহলে বিকাশ মানে অভিষেক মিশ্রা কোথায় গেল? তো সেই প্রমাণটা মানে একটা ছোট্ট টেকনিক্যাল ফল্টের জন্য বলছে কিডন্যাপিংয়ের যে মামলাটা আছে সেইটা কেসে কেন যুক্ত করনি? প্রথমে ওরা মার্ডার যোগ করে দিয়েছিল, কিডন্যাপিংটা যোগ করেনি। তো সেই ক্ষেত্রে কেসটা একটু দুর্বল হয়ে গেছে। কোর্ট এটাকে একটা জিনিস বলে। এবং ওই যে স্মৃতিনগর, মানে অভিষেক মিশ্রা যে বাড়ি আছে সেটা থেকে স্মৃতিনগর মাত্র তিন কিলোমিটার দূরে। যে ফোন লোকেশনগুলো দেখা গেছে, যে সুইচ অফ হয়েছে, ইভেন বিকাশ জৈনের যে ফোন লোকেশন আছে সেটাও অনেক সময় ওই তিন কিলোমিটার মধ্যে ঘোরাফেরি করতে দেখা গেছে। তো সেই ক্ষেত্রে এমন তো হয় যে আমি অনেক সময় আমার যে শহর আছে সেই শহরে এদিক থেকে সেদিক যাই, এবার সেখানে যদি কোনো খুন হয় তার মানে কি আমি কি খুনি নাকি? পুলিশ কোর্ট এটা একটা বলে। তৃতীয়ত এই যে বিকাশ জৈন আছে তার ক্ষেত্রে সে একটা জিনিস তুলে ধরে, সেটা কি তুলে ধরে জানেন? যে যেদিন এই অভিষেক মিশ্রার খুন হয়েছিল সেই দিন ছিল হচ্ছে ধনতেরাস। তাহলে ওই ধনতেরাসের দিনে আমি ওপেনলি একটা গাড়িতে লাশকে কীভাবে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছি, তাও ভিড় ভাড়াক্কা এরিয়া টাইমে, এটা কি সম্ভব? এটা কি পসিবল? কেউ না কেউ তো দেখে নেবে। তো কোর্টে এই তিনটে যুক্তি দেয়। এবং এখানে আরও একটা অদ্ভুত জিনিস কি জানেন, এই বিকাশ জৈন আছে না, সে নিজের কেস নিজে লড়ছে, তার হয়ে কোনো উকিল লড়ছে না। এবং হ্যাঁ, কেসে বিকাশ জৈন, অজিত সিং এবং কিসমি জৈন আছে, এরা জিতে যায়। এরা বর্তমানে বেকসুর খালাস হয়ে বাড়িতে বিন্দাস কাটাচ্ছে। অ্যান্ড আইপি মিশ্রা সে তো সুপ্রিম কোর্ট অবশ্যই যাবে, কিন্তু যা হওয়ার সেটা তো অলরেডি হয়েই গেছে। তো এই ক্ষেত্রে কোর্ট আরও একটা জিনিস বলে যে একশো কেজি লবণের যে ব্যাপারটা এখানে বলা হচ্ছে, যদি একশো কেজি লবণ কোনো একটা বডির উপর দেওয়া হয় তো সেই ক্ষেত্রে সেই বডির তো কোনো অংশই বাঁচবে না। কিন্তু এইদিকে অভিষেক মিশ্রার বডির মানে ক্ষতবিক্ষত তো অংশ পাওয়া গেছে, তো সেই ক্ষেত্রে কি করে এখানে একশো কেজি লবণের ব্যাপারটাও তো পুরোপুরি প্রমাণ করা যাচ্ছে না। তো পুলিশেরও গাফিলতি ছিল, আরও অনেক গাফিলতির জন্য এরা সবাই ছেড়ে গেছে। আইপি মিশ্রা তো বর্তমানে সুপ্রিম কোর্টে গেছে, দেখা যাক সেখানে কি জাজমেন্ট আসছে। জাজমেন্ট নতুন কিছু আসলে আমি সেটা আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো এই ছিল আজকে অভিষেক মিশ্রা মার্ডার কেস। তো এই রকম ঘটনা সপ্তাহে চারটে করে দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।